হ্যালো সবাইকে।
বল, আজকে আমরা পরীক্ষা দিতে যাচ্ছি।
দাঁড়া আমি ইন্ট্রোটা দিয়ে দিই। না ইন্ট্রোটা এখন দেবো না, ইন্ট্রোটা দিয়ে হ্যাঁ এগুলো দেবো।
তো ভয়েস
এখন আমরা যাচ্ছি পরীক্ষা দিতে, এখন বাসে আছি। অনেক
পড়াশোনার কথা বল, কি কি পড়েছিস?
না পড়েছি মোটামুটি, কি লিখতে পারবো জানি না।
কিচ্ছু পড়ি নাই।
প্রশ্ন সবই জানা কিন্তু উত্তর সব জানা কিন্তু প্রশ্ন কি বলে এটা,
আরে প্রশ্ন জানা, উত্তর জানা, কিন্তু কোনটা কার উত্তর প্রশ্ন সেটা না।
কোনটা কার সেটাই জানি না। অনেকে চলে গেছে স্টেশনে, আর এখন আমরা দুজনে বাসে আছি, যাচ্ছি এখন। সকালবেলা শুরু করব ভিডিওটা, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে ঝটপট বেরিয়েছি, ওই জন্য আর ভিডিও শুরু করার সময় হয়নি, কারণ একবার ট্রেনটা মিস হয়ে গেলে আর ট্রেন পাবো না।
এগুলো সব কেটে দিবি।
কেন এগুলো আমি কাটবো না, খালি উল্টো পাল্টা। চলো যাই, চলে এসেছি, এবার নামবো, চলো।
দেখো কথা বলতে বলতে নেমেও গেছি। এটা হচ্ছে আমাদের মথুরাপুর স্টেশনের দিকে এখন আমরা যাচ্ছি। আমাদের ট্রেন আছে 8:34 নাগাদ। আর আজকে থেকে আমাদের প্রথম এক্সাম শুরু। এতদিন শুনেছো এক্সাম এক্সাম, ফাইনালি আজকে থেকে এক্সামটা শুরু হয়ে গেছে আমাদের। মঙ্গলবার ছিল। তো চলো আর যাই স্টেশনের দিকে, দৌড়ে দৌড়ে যাচ্ছি, টিকিট কাটতে হবে। আমরা ধরবো নামখানা লোকালটা, 8:34-এর ট্রেন আমাদের, বললামই তোমাদেরকে। অ্যাকচুয়ালি আমরা না খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম বাড়ি থেকে, এতটা তাড়াতাড়ি না বেরোলেও চলতো যেহেতু 12টা থেকে এক্সাম, বাট কিছু করার ছিল না। নামখানার ওই দিকে ট্রেনগুলো খুবই কম দেয়, আর যেহেতু সিঙ্গেল লাইন আর তার উপর অনেকটা ডাউন, সেজন্য অনেকটা সময় পর পর ট্রেন দেয়। ওই জন্য এই ট্রেনটার ওপর ডিপেন্ড করে বেরোতে হয়েছিল। আর এই ট্রেনটা মিস করলে না আর এক্সাম দেওয়াই যেত না। তাতে করে পরীক্ষা সেন্টারে আমরা 1 ঘন্টা বসে থাকবো তাও ভালো, বাট এই ট্রেনটা আমাদের ধরতেই হবে। সেজন্য কিছু করার ছিল না, তাড়াহুড়ো করে আমাদেরকে বেরোতে হয়েছিলো। 7টার সময় বেরোনোটা মানে ইম্পসিবল ব্যাপার, বাট তাও পসিবল করতে হয়েছে। এই পরীক্ষার সময় পড়াশোনা না করে 7টার সময় বেরোনো, সকাল সকাল ঘুম থেকে ওঠা মানে কেন খুব প্রবলেম, বাট স্টিল আমাদের হয়ে গেছিলো, অসুবিধা হয়নি। যেরম পরিস্থিতি মানিয়ে নিতে আমরা খুব অভ্যস্ত। আর এত দূরে পরীক্ষা পড়বে আমরা ভাবিও নি কখনো। যাই হোক, দেখো মথুরাপুর স্টেশনে চলে এসেছি আর আমাদের টিকিট কাটবো। আমি তো আপ ডাউন কেটে নিয়েছিলাম। আমার সাথে যে ছিল নবমিতা, ওর দিদির বাড়ি ওখানে আছে, তো ওখানে থেকেই এক্সাম দেবে। বাট আমার তো এরকম কোনো ব্যবস্থা ছিল না, সেজন্য আমি থাকিনি। দেখো চলেও এসেছি স্টেশনে মথুরাপুর। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের দরকার হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, কারণ আমরা ওখান থেকে ট্রেন ধরবো, because আমরা ডাউনে যেহেতু যাব। তো চলো দেখো চলেও এসেছি 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে না আমার আরও দুজন বন্ধু অপেক্ষা করছে, দুজন না সরি একজন বান্ধবী অপেক্ষা করছে, ও অন্য জায়গা থেকে এসেছে।
তো চলো যাই। আকাশ দেখেছো, মানে এই বৃষ্টি হচ্ছে, এই আবার রোদ্দুর উঠছে, মানে বলা মুশকিল যে কখন কি হচ্ছে। আবার এই ওয়েদারের মধ্যে পরীক্ষা, এই তাড়াহুড়ো করে, তাও আবার ভালো জানো তো, আমরা শাড়ি পরে বেরাইনি। আর এই যে আমরা তিনজন, ওটা হচ্ছে ওর আরেকটা দিদি।
কিসের পরীক্ষা?
তো চলো যাই, গিয়ে আমার যে বান্ধবী আছে ওর সঙ্গে মিট করি, ও কী করছে দেখি।
ডিস্টেন্সে?
আরে আরে বুদ্ধিতত্ত্ব, ম্যাকলেল্যান্ড, ম্যাকলেল্যান্ড আর আরেকটা কি ছিল?
এই যে পড়াশোনায় ব্যস্ত মহিলা।
দেখ বলছি কোনটা থেকে আমি বলছি।
তোর আগে
তুই ভালো আছিস? প্রিপারেশন হেভি তুঙ্গে, এই দেখ, এ দেখে
দেখে দেখে লিখতে পারে না,
কোথায় গেল?
খুব ফাঁকা নেই ভাই, এত ফাঁকা উঠতে পারবো।
হেভি ফাঁকা।
দেখো ট্রেনে উঠে গেছি আমরা তিনজনে। অ্যাজ ইউজুয়াল আমরা তো সিট পাই না, আর পাইও নি সিট। আর ওরা বলছে যে ভাই, মানে ওরা বুঝতেই পারেনি যে আমি ভিডিও করছি। তারপরে বললাম যে ভাই একটু হাই তো অন্তত কর। তো সেই জন্য আর কি ফর্মালিটি মেনটেন করার জন্য বাবুরা আর কি হাই করলো। আমরা কিছু ফটো তুললাম এরকম। আমাদের মতো অনেক পরীক্ষার্থী ছিল সেই ট্রেনে। তারপরে আবার লক্ষ্মীকান্তপুর এই ট্রেনটা দাঁড়ায়, 30 মিনিট দাঁড়ানোর পর তারপর আবার লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা লোকালটা ছাড়ে আর কি। দেখো দাঁড়িয়ে রয়েছে, আর আমাদেরও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য পা ব্যথা হয়ে গেছিলো। ফাইনালি একটা জানলার ধারে সিট পেলাম। তো চলো আস্তে আস্তে এবার যাই। তারপরে স্টেশন থেকে নেমে গেলাম ফাইনালি। আর এটা হচ্ছে নিশ্চিন্তপুর মার্কেট। এখান থেকে নেমে বাস বা টোটো করে 10 মিনিট বা 15 মিনিটের মধ্যে কলেজে পৌঁছে যাওয়া যায় আর কি। কাকদ্বীপ নেমেও যাওয়া যায়, তবে সেটা অনেকটা ঘুরে ঘুরে যাওয়া হবে। সেজন্য সবার কথা শুনে আর সবাই এটাই বললো, আর সব শিক্ষার্থীরা এখানেই নেমে গেছে, সেজন্য আমরা রীতিমতো এখানেই নেমে পড়েছি। তো চলো যাই, এবার এখান থেকে আমরা টোটো নেবো। আর ওই যে পাশে দেখতে পাচ্ছ যে যাচ্ছে ভদ্রমহিলা, উনি হচ্ছে আমাদের কলেজেরই ম্যাম, মিউজিকের ম্যাম, উনিও আমাদের সঙ্গে পরীক্ষা দেবেন। আর এই যে আমাদের স্যার চলে এসেছে কলেজ থেকে, আজকে এই স্যার এসেছেন আমাদের সাথে। তো স্যারের সাথেই আমরা সবাই মিলে যাচ্ছি। আর দেখেছো বৃষ্টি পড়ছে এখানে। চলো একটা টোটো বা বাস কিছু একটা ধরবো, ধরে তারপর আস্তে আস্তে যাবো কলেজের দিকে। আমরা জানি না অ্যাকচুয়ালি কতটা, সবার কাছ থেকেই শুনছি 10 মিনিট।
বাসে উঠে গেছি।
টিউশন টিচারের সঙ্গে দেখা হয়ে গেছে।
টিউশন টিচার আমার হাঁটু থেকে কম বয়সী,
কেটে দেবো
আমি টানবো।
বাস ছেড়েও দিয়েছে। দেখো এই বাসে না মানে সবাই কলেজে যাচ্ছে, এমন কেউ নেই যে সে অন্য কাজে যাচ্ছে। সেজন্য আমাদেরকে বাড়িয়ে 10-এর বদলে 15 টাকা করে নিয়ে নিয়েছিল, কারণ আমরা তো কেউ জানি না এক্স্যাক্টলি ভাড়া কত করে। আর এটা হচ্ছে আমাদের পরীক্ষা পড়েছে সুন্দরবন বিএড কলেজ। আর এই যে হচ্ছে কলেজটা, আকাশটা দেখেছো মানে মেঘলা করে রয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। অনেক এখানে মোট 4টে কলেজের সিট পড়েছিল, আর তার মধ্যে আমাদের সবুজ বিএড কলেজ হচ্ছে একটা। সবাই আস্তে আস্তে আসছে, এখানে ওয়েট করছে। আর
বইটা দেখতে পারবো বসে, নাহলে বসার একটা চিন্তা।
ভিডিও করছিস? এখনো গেট খুলেছে কিন্তু আমরা এখনো ঢুকছি না, বসে আছি। এই আমি ফটো তুলিনি,
ভিডিও করছি, আমারটা তুলে দে না।
এই নিচে নেমে একটা ফটো তুলি সবাই মিলে যাওয়ার সময়।
পরীক্ষা যদি ভালো হয় তারপরে বেরিয়ে তারপর
আমাকে হাত
ও
ঢং দেখা
কি করুম, কিছু পারি না আমরা, হা হা করে হাসবো।
তারপরে এখানে দেখো ফটো ভিডিও করছিলাম, আমাদের নাকি পরীক্ষা, মানে কি বলবো আর কি। তো চলো যাই, সময় প্রায় হয়ে এসেছে, 11:30টার মতো বেজেও গেছে। এবার তো ঢুকতেই হবে, নইলে পরীক্ষাটাও দিতে পারবো না। চলো। আর দেখো তারপর পরীক্ষা দিয়ে ফাইনালি বেরালাম। মোটামুটি মানে যেরকম আশা করেছিলাম তার থেকে একটু খারাপ হয়েছে, মানে পরীক্ষা না, গার্ডটা ভীষণ খারাপ দিয়েছে। মানে মোটামুটি পড়ে গেছিলাম, লিখতে পেরেছি, সব প্রশ্নের অ্যাটেন্ড করেছি।
দিয়েছে, আমি টুকটাক গেলি গেলি।
তো চলো তাড়াহুড়ো করে এবার টোটো ধরবো, ট্রেন ধরবো, তাড়াই আছি, কারণ এই ট্রেনটা মিস করলে কিন্তু আর ট্রেন পাবো না। আর আমি যেহেতু আপ ডাউনের টিকিট কেটেই রেখেছিলাম, সেহেতু আমার টিকিট কাটার ঝামেলাটা ছিল না, এবার শুধু স্টেশনে গেলেই হবে। এখনও সময় হয়ে গেছিলো প্রায় 10টা 10 মতো, এখনও ট্রেন আসেনি। আর এই যে দেখো সিঙ্গেল লাইন দেখে নাও, এখন তো প্রায় দেখাই যায় না সিঙ্গেল লাইন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি তো এভাবেই সারাদিনটা পরীক্ষা দিয়েই কাটিয়ে দিলাম।